এইখানে একটা বট গাছ ছিল বিশ্রামতলায়, এক একর একচল্লিশ শতক জায়গা নিয়ে।
হ্যাঁ,
তা সেই গাছতলায় মহাপ্রভু বিশ্রাম করেছিল।
তো দর্শক বন্ধুরা, অগ্রদ্বীপের যে গোপীনাথের মন্দির, তো সেই মন্দিরের দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো এটি হলো কিন্তু সেই পুরানো মন্দির। তো বর্তমানে গোপীনাথ এখন এই পুরনো মন্দিরের মধ্যে বিরাজমান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখছেন অগ্রদ্বীপের সুপ্রসিদ্ধ গোপীনাথের মূর্তি। তো এখন যে গোপীনাথের মূর্তিটি আছে সেটি পুরানো যে মন্দির, সেই মন্দিরে এখন অবস্থিত আছে গোপীনাথের বিগ্রহ। তো ইনি হলেন এই মন্দিরের প্রধান পুরোহিত নন্দ ঠাকুর। তো এখন বেলা সাড়ে বারোটা বাজতে চললো। তো এখন গোপীনাথের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হবে। তো সেই কারণে মন্দিরের যে ফাটক সেটা বন্ধ করে দেওয়া হবে। তো গোপীনাথ ঠাকুরের যে পুজো অর্চনার যে নিয়মাবলী ছিল, তো সেইগুলো সে একই রকমই আছে, কিন্তু তার সঙ্গে সকালবেলায় ভোরবেলায় যে মঙ্গল আরতি, যেটা আগে প্রচলিত ছিল না, সেটা শুধুমাত্র এক মাসই দেয়া হতো। তো এখন কিন্তু বারো মাসই এই মন্দিরে মঙ্গল আরতি দেওয়া হচ্ছে ভোরবেলায়, ভোর সাড়ে চারটের সময় দেওয়া হয়। তো এইটা হচ্ছে গোপীনাথজির সেই পুরানো মন্দির। এখন এইখানে কিন্তু গোপীনাথ ঠাকুরের মূর্তি বিরাজমান। তো এই মূর্তিটি নবান্ন পর্যন্ত, এই আগামী নবান্ন পর্যন্ত এই মন্দিরেই থাকবে গোপীনাথের মূর্তিটি। তারপরে আবার ওই যে নতুন মন্দিরটা করা হয়েছে সেই মন্দিরে তখন আবার গোপীনাথের মূর্তিকে আবার নিয়ে যাওয়া হবে। তো পাশেই কিন্তু একটা গ্রহরাজের মন্দির আছে। তো আজকে শনিবার, তো সেই কারণে গ্রহরাজের মন্দিরে পুজো চলছে। পাশেই একটা বড় তমাল গাছ আছে। এই যে গাছের ছাওয়ার নিচে অনেক মানুষজন বসে আছে, এলাকার যারা মানুষজন আছে তারা এই গরমের মধ্যে বিশ্রাম নিচ্ছে। গোপীনাথ মন্দিরের যে পুজোর প্রচলন, যার হাত ধরে এই যে গোবিন্দ ঘোষ, সেই গোবিন্দ ঘোষের এটা সমাধি। গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দির এটি। তো এটি হলো অগ্রদ্বীপের গুপীনাথ ধামের নতুন মন্দির। তো এখানে কিন্তু এখন বিগ্রহ নেই, গোপীনাথের বিগ্রহটা পুরাতন মন্দিরে আছে। তো এইটা এই মন্দিরে শুধু গোপীনাথের একটি ছবি রাখা হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, তো গোপীনাথের যে নতুন মন্দির তার পাশে এটি হরিবাসর নির্মাণ করা হয়েছে। এইখানে কিন্তু রংদোলের সময় অনুষ্ঠান হয়, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে হরিবাসরের যে অনুষ্ঠান সেটা এখানে হয় রংদোলের সময়। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো বন্ধুরা, অগ্রদ্বীপের যে গোপীনাথজির যে মন্দির, যে নতুন মন্দির, সেই নতুন মন্দিরের এখন আমি সামনে দাঁড়িয়ে আছি। তো এখন কিন্তু গোপীনাথের বিগ্রহটা এই নতুন মন্দিরে নেই। এই যে বিগ্রহটাকে এখন হচ্ছে পুরানো মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে রথের সময়, এবং রথ থেকে আপনার নবান্ন পর্যন্ত গোপীনাথের বিগ্রহটা পুরানো মন্দিরেই থাকবে। আবার হচ্ছে নবান্নর পর আবার এই যে গোপীনাথের বিগ্রহ সেটা এই নতুন মন্দিরে নিয়ে আসা হবে। এবার আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে অনেক বড় একটা ইতিহাস জড়িয়ে আছে। বন্ধুরা, আমি এখন যে আম বাগানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাই হলো চৈতন্য মহাপ্রভুর বিশ্রামতলা। তবে এইখানে যে আম গাছগুলো দেখা যাচ্ছে, আজ থেকে পঞ্চাশ বছর আগে কিন্তু এখানে আম গাছ ছিল না। এখানে একটা প্রকাণ্ড বটবৃক্ষ ছিল এবং তার তলায় মহাপ্রভু আজ থেকে পাঁচশো বছর আগে এই বটবৃক্ষের নিচে বিশ্রাম নিয়েছিলেন। সে অল্প কথা নয়। তো এইখানে এসে আমি একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ হলো যার বয়স এখন বর্তমানে পঁচাত্তর বছর এবং তিনি অল্প বয়স যখন যৌবনকাল ছিল তখন কিন্তু তিনি ওই গাছটাকে দেখেছিলেন, ওই পুরানো বট গাছটাকে, বটবৃক্ষটাকে। তো সেই মানে সাক্ষ্য বয়ে বেড়াচ্ছে যে ব্যক্তিটি, সেই ব্যক্তির সঙ্গে আমি কিছু কথা বলবো এবং ওনার কাছ থেকেই সেই পুরানো ইতিহাস জেনে নেব। আচ্ছা, আপনার নাম কি?
নিমাই বিশ্বাস।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
এই অগ্রদ্বীপ থাকি, সে বিশ্রামতলাতেই থাকি আমি।
আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে বিশ্রামতলার যে ইতিহাস সেটা একটু বলুন দেখি সংক্ষেপে।
হ্যাঁ, আমার যখন বয়স পঁচিশ ছাব্বিশ বছর তখন আমি বট গাছটা এখানে দেখেছি।
আচ্ছা,
ওইখানে শুনেছি মা বাবা বাবা মুখদের মুখে বিশ্রাম করেছিল মহাপ্রভু।
বলছি আপনি যখন বয়স কম ছিল আপনার, তখন এখানে আপনি দেখেছিলেন বড় গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ ছিল, দেখেছি বট গাছ।
বড় কি গাছ ছিল? বট গাছ। আচ্ছা, সেই বট গাছটা এখন কোথায়?
সেই বট গাছটা এই তেরো বাংলা তেরোশো চুরাশি সালে ঝড়ে পড়ে যায়, শেষ হয়ে যায় বট গাছ।
আচ্ছা, তো সেই গাছটার অস্তিত্ব এখন আর নেই,
না, সেখানে একটা মন্দির হয়েছে।
মন্দির হয়েছে।
হ্যাঁ, মন্দির, স্নান মন্দির হয়েছে, স্নানযাত্রার মন্দির হয়েছে।
আচ্ছা, স্নানযাত্রার মন্দির হয়েছে। তো ওই যে ওই ওই মন্দিরটা আপনারা যেটা দেখছেন বন্ধুরা, এই জায়গাতেই ছিল একটা প্রাচীন বট গাছ, তো যেইখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানকার যে স্থানীয় মানুষজন আছে তাদের মধ্যে একজন এই ভদ্রলোকের কাছ থেকে আমরা অনেকটা ইতিহাস জেনে নিলাম কিছু। তো দর্শক বন্ধুরা, অগ্রদ্বীপের যে এই স্থানটি আপনারা দেখলেন, এটা কিন্তু মহাপ্রভুর বিশ্রামতলা নামে পরিচিত। এখানে কিন্তু মহাপ্রভু আজ থেকে আনুমানিক পাঁচশো বছর আগে এসেছিলেন এবং বিশ্রাম নিয়েছিলেন। আর এই জায়গাটাই কিন্তু বর্তমানে গোপীনাথের স্নান মন্দির। প্রত্যেক বছর যখন গোপীনাথের স্নান উৎসবের অনুষ্ঠানটা এই জায়গায় কিন্তু পালিত হয়, তো সেই সময় কিন্তু গোপীনাথ মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহটাকে কিন্তু এখানে নিয়ে এসে এখানে কিন্তু স্নান যাত্রার অনুষ্ঠানটা কিন্তু পালন করা হয়। তো এই জায়গায় কিন্তু এক সময় একটা বিশাল বড় বটগাছ ছিল, বটবৃক্ষ ছিল, যেই বটগাছে বটগাছের ছায়ার নিচে চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। তো বন্ধুরা, আমাদের বাংলা সত্যি বৈচিত্র্যময়। এখানে কোথায় না কোথায় যে কি লুকিয়ে আছে সেটা কিন্তু সত্যি অবাক করা বিষয়। তো এই জায়গায় যে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এবং এখানে সময় কাটিয়েছিলেন, এবং এই যে অগ্রদ্বীপের গোপীনাথ এবং গোবিন্দ ঘোষকে কেন্দ্র করে অনেক লোককথা আরও আছে যেগুলো মানুষের মুখে মানুষের মধ্যে এখনও বিরাজমান, সেগুলো হয়তো অনেক লোকই জানে না। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমি দেখালাম যে যে এই জায়গাটা যে যেখানে চৈতন্য মহাপ্রভু সময় কাটিয়েছিলেন, তো সেটা যদি আপনারা এর আগে যদি জেনে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অগ্রদ্বীপে পুজো দিতে এসে অনেক ভক্ত মানুষজন যারা আছে তারা প্রসাদ গ্রহণ করতে আসে। তো তাদের যে প্রসাদ গ্রহণ করার যে ঘর, সেই ঘরটার দিকে আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি। অগ্রদ্বীপের গোপীনাথের মন্দির সংলগ্ন যে প্রসাদ গ্রহণ করার ঘর, সেটি কিন্তু আগে সেই ঘরে এসে আপনাদেরকে মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করতে হতো, কিন্তু এখন কিন্তু মেঝেতে বসে আর প্রসাদ গ্রহণ করতে হয় না। এখানে দেখুন চেয়ার টেবিল ব্যবস্থা করা হয়েছে। তো যারা এই গোপীনাথের মন্দিরে প্রসাদ পুজো দিতে আসবেন এবং যখন আপনারা চাইবেন যে মধ্যাহ্নে এখানে প্রসাদ গ্রহণ করবেন, তো তারা কিন্তু এই টেবিল চেয়ারে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো প্রসাদ গ্রহণ করার যে কুপন, সেই কুপনটি এখন আমার হাতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কুপনের মূল্য এখন পঁচাশি টাকা হয়েছে। তো দর্শক বন্ধুরা, অগ্রদ্বীপে হয়তো আপনারা এর আগে অনেক কবার এসেছেন, কিন্তু অগ্রদ্বীপে যে ব্লগটা আজকে দেখালাম আপনাদেরকে, যে যে জায়গাটা বিশ্রামতলা, যেখানে চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিল, সেই জায়গাটা কি এর আগে কখনো দেখেছেন? যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অগ্রদ্বীপ সম্বন্ধে কিন্তু অনেক লোককথা আছে, তার মধ্যে কিন্তু এইটাও একটা বেশ মানে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট ছিল যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড টেক কেয়ার।